আজকেও আমরা সিঙ্গেল কামিজ ড্রেস দেখবো আপুরা একদম ডিসকাউন্ট প্রাইসে। হ্যাঁ, ফার্স্টে যেটা দেখাচ্ছে এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, ইয়েলো এবং পিঙ্ক আর জলপাই সুতা দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ থাকবে। হ্যাঁ, ফুল ড্রেসটাতে আপনারা কাজ পেয়ে যাচ্ছেন। দেখেন খুব সুন্দর করে কাজ করা। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, ব্যাক পার্টে আপনারা ছিটা ছিটা ফুলের কাজ পাচ্ছেন। এই যে ড্রেসের হাতা, হাতায় হচ্ছে লম্বালম্বিভাবে আপনারা কিন্তু পুরো হাতাতেই কাজ পাচ্ছেন। এটা অর্গেন্ডি ভয়েলের উপরে আছে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, রং কষ কিচ্ছু উঠবে না। মাত্র মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় অনেক কাজের আজকে ড্রেস পেয়ে যাবেন। হ্যাঁ, এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে ব্ল্যাক। এটা খুব সুন্দর একটা ফুলের গুজরাটি টাইপের একটা ফুলের কাজ করা আছে, জাস্ট আপনারা দেখলেই বুঝবেন। হলুদ এবং লাল সুতা দিয়ে দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে ফুল ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টে আপনারা হচ্ছে কি একদম নিচে হচ্ছে নিচের পোর্শনে কাজ পেয়ে যাচ্ছেন এবং এই যে হাতাতেও হচ্ছে গিয়ে ফুল হাতায় আপনারা কাজ পাচ্ছেন। কালার কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। ওকে, কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু একদম লাস্ট কয়েক পিস, মাত্র এক পিস বা দুই পিস করে থাকবে। সো যারা নেবেন একটু আর্লি নক করে আর্লি নক করবেন। হ্যাঁ, নাম স্ক্রিনশট নেবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। দেখেন সেম ডিজাইনের মধ্যে এটা হচ্ছে হোয়াইট কালারের উপরে আছে। এই যে এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচে কাজ থাকবে। এটার কিন্তু দেখেন হাতার পোর্শনটা খুব সুন্দর, পুরো হাতাতে আপনারা লম্বালম্বিভাবে কাজ পেয়ে যাচ্ছেন। যারা হাতায় একটু ভালো মানে বেশি কাজ পছন্দ করেন তারা এটা নিতে পারেন, খুব সুন্দর। ব্যাক পার্টে হচ্ছে পুরো ব্যাক পার্টে আপনারা ছিটা কাজ পাবেন এবং আবার নিচেও কাজ পাবেন। হ্যাঁ, ভীষণই সুন্দর ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন, একদম ফ্রেশ হোয়াইটের উপরে, একবারে ফ্রেশ হোয়াইট। আচ্ছা, এরপরে হচ্ছে একটা লাকনো ড্রেস দেখাই। এটা হচ্ছে কি একবারে মিন্ট কালার, যেটাকে বলে লাইট মিন্ট কালারের মধ্যে আছে, হোয়াইট সুতার লাকনো স্টিচের কাজ করা থাকবে। হ্যাঁ, ফুল ড্রেসের লাকনোর কাজ করা থাকবে। এটা হচ্ছে গিয়ে ফ্রন্ট ব্যাক পার্ট, এই যে হাতায় পুরো হাতায় কাজ থাকছে। ওকে, পুরো হাতায় কাজ থাকবে, ফোর কোয়ার্টার হাতা হবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকার আজকের ভিডিওর লাস্ট ড্রেস, সেটা হচ্ছে গিয়ে হোয়াইট কালারের মধ্যে আছে, একদম ফ্রেশ হোয়াইট। এটার মধ্যে গ্রিন এবং অরেঞ্জ হোয়াইট কালার সুতা দিয়ে কাজ করেছি। পুরো ড্রেসটাতে আপনারা কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন, পুরো ড্রেসে কাজ থাকছে। এটা হচ্ছে ফ্রন্ট, ব্যাক পার্টে ছিটা ছিটা কাজ থাকছে। ড্রেসের হাতাতে হচ্ছে পুরো হাতাতেই আপনারা কাজ পাচ্ছেন, ফোর কোয়ার্টার হাতা হবে। এই যে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ঠিক আছে আপুরা, যেটা ভালো লাগবে একটু আর্লি স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে কনফার্ম করে ফেলবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।